আল্লাহ পাক বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। মৃত্যু হবে, মৃত্যু একদিন আসবে, যার প্রাণ আছে তাকেই মৃত্যুবরণ করতে হবে। ভাইরা বন্ধুরা আমার, এই মৃত্যু যখন আসবে, মৃত্যুবরণ যখন আপনাকে করতে হবে, সেজন্য মমিনকে সব সময় প্রস্তুত থাকতে হবে। জীবিত মায়ের পেট থেকে মরা সন্তান বের করতে পারেন, মরা মায়ের পেট থেকে জীবিত বের করতে পারেন। এই কিছুদিন আগে ময়মনসিংহে একটি গাড়ি আর একটা গাড়ি, দুইটা গাড়ি সামনাসামনি অ্যাক্সিডেন্ট হলো। মা গর্ভবতী ছিল, মা এই গাড়ির সামনাসামনি লাগার কারণে মা মৃত্যুবরণ করেছেন। পিছন থেকে আর একটা গাড়ি এসে যখন মেরে দিয়েছে, মার পেটে যখন চাপ লেগেছে, সঙ্গে সঙ্গে দুনিয়াতে বাচ্চা প্রসব করেছে, মা প্রসব করেছে, আর সঙ্গে সঙ্গে কান্নার আওয়াজ বেরিয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। একটা মা কত কষ্ট করে বাচ্চাকে পেটে ধারণ করে। হ্যাঁ বন্ধুরা ভাইয়েরা আমার, একবার এক ক্লিনিকে আমি উপস্থিত ছিলাম। ডাক্তার বলতেছে যে যদি স্বামীকে ডাক দিয়ে বলছে, ও স্বামী শুনুন, আপনার স্ত্রীকে যদি বাঁচাতে চান তাহলে সন্তানকে মেরে দিতে হবে, আর যদি সন্তানকে বাঁচাতে চান তাহলে মাকে মেরে দিতে হবে, আর যদি মাকে বাঁচাতে চান সন্তানকে মেরে দিতে হবে। বাবা বিমূঢ় হয়ে দাঁড়িয়ে আছে, কি বলবে, কোন ডিসিশন স্বামী দিতে পারছে না। স্ত্রী বেড থেকে কথাটা শোনার পরে সঙ্গে সঙ্গে মা বেড থেকে উঠে দৌড়ে এসে ডাক্তারকে বলতেছে, ডাক্তার আমি অনেকদিন বেঁচে ছিলাম, আমার আর বাঁচার স্বাদ নাই, আমি বাঁচতে চাই না গো ডাক্তার। 10 মাস 10 দিন আমি আমার বাচ্চাকে পেটে ধারণ করেছি, লালন করেছি গো ডাক্তার, এই বাচ্চার জন্য আমি কত কষ্ট করি। এই বাচ্চা যখন মায়ের গর্ভে এসে যায়, একবার নয় দুইবার নয়, যুবক, একবার নয় দুইবার নয়, 4500 বার একটা বাচ্চা তার মার কলিজায় লাথি মেরে দেয়। আজকে ওই মার খবর নাই, ওই বাবার খবর নাই, শুধু কমলা নিয়ে আর বাজার নিয়ে দই আপেল কমলা নিয়ে চলে যাও পীরের বাড়িতে, ঠিক কিনা?
কোনো কাজে আসবে না। আমি হুজুর, আমাকে দিয়ে যদি পিতামাতার জন্য দোয়া করাও, ওই দোয়া কবুল হতেও পারে নাও পারে, কিন্তু সন্তান তোর মা যদি তোর জন্য দোয়া করে, দোয়া করুক আর বদ দোয়া করুক, আমরা আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে কবুল করে নেয়। মাকে ভাত দেয় না, কাপড় দেয় না, মার খেয়াল রাখে না। ওই জালেম শুনে রাখো, তুমি বাবার সঙ্গে খারাপ আচরণ করছো, মায়ের সঙ্গে খারাপ আচরণ করেছো, আল্লাহর কসম করে বলি তুমি রেডি হয়ে থাকো, একদিন তোমার সন্তান তোমার সঙ্গে খারাপ আচরণ করবে। সন্তানের জন্য দোয়া করবেন। ও মায়েরা বোনের, কখনো সন্তানদের জন্য বদদোয়া করবেন না। সন্তান যত কষ্ট দেয়, মনের ভিতরে মা কষ্ট নিয়ে চাপ দিয়ে ধরে রাখে, কথা বলেন ঠিক কিনা? মায়ের যদি একটা সন্তান থাকে আর সেই সন্তানকে বিবাহ করালো, আর শ্বশুর শাশুড়িকে ডাক দিয়ে বাড়িতে এনে দাওয়াত খাওয়ালো, মুরগি জবাই করলো, শ্বশুরকে রানটা তুলে দিল, ওই মাছটা ভাজি তুলে দিল, আর জামাই বলে বাবা খান খান বাবা খান। মা জানালার পাশ দিয়ে ফেল ফেল করেছে তাকে, সন্তান রে এভাবে তুই শ্বশুর রে আব্বা বলে বলে ডাক দিয়ে খাওয়াস, শাশুড়ি রে মা বলে বলে ডাক দিয়ে খাওয়াস। শ্বশুর শাশুড়ি রে খাওয়ার পরে শ্বশুর শাশুড়ি বিদায় হয়ে গেল, সন্তানও চলে গেল, মাকে খাবার দিল না। মা কান্দে, বাবা ডাক দিয়ে বলে কি হয়েছে তোমার, কেন কান্দো? মা ডাক দিয়ে বলে আমি কান্দি না, চোখে পানি রাখতে পারি না। এ সন্তান, তুই যখন আমার গর্ভে ছিলি কত কষ্ট করে তোকে লালন পালন করেছি, দুনিয়ার মুখ দেখিয়েছি। আজকে শ্বশুরে খাওয়াইলি, শাশুড়িরে খাওয়াইলি, আমারে না দিয়ে চলে গেলি। আগে যদি জানতাম এমনি ভাবে ভুলে যাবি, কোনদিন পেটে বোঝা বইতাম না। যদি মা থাকে মার খেদমত করো, বাবা থাকলে বাবার খেদমত করো। বৃদ্ধ বাবা বৃদ্ধ মা যদি তোমার উপরে খুশি এবং রাজি হয়ে যায়, আমার আরশে আজিমের মালিক আমার আল্লাহ খুশি হয়ে যায়। ডাক্তার ডাক দিয়ে বলল, যদি সন্তানকে বাঁচাতে চান তাহলে মাকে মেরে দিতে হবে, আর যদি মাকে বাঁচাতে চান সন্তান মেরে দিতে হবে। এবার বেমন হয়ে মা, স্বামী কোনো ডিসিশন দিতে পারছে না। মা দৌড়িয়ে এসে বলল, ডাক্তার আমার আর বাঁচার শখ নাই, আমি আর বাঁচতে চাই না গো ডাক্তার, আমাকে আপনি মেরে ফেলেন, আমি মরে যাই, আমার জীবনের বিনিময়ে আমার সন্তানটা বেঁচে যায়। ভাইয়েরা বন্ধুরা আমার, ডাক্তার বহু চেষ্টা করেছেন মা আর সন্তানকে বাঁচানোর জন্যে। ওই ক্লিনিকের ভিতরে শেষ পর্যন্ত সন্তানকে বাঁচাতে পেরেছে, মা মৃত্যুবরণ করেছে। সন্তানের জন্য মা মৃত্যুবরণ করেছে, মায়ের জীবন দিয়ে সন্তানকে দুনিয়াতে বাঁচিয়ে রেখেছে। একটি সন্তান তিনি তার বাবা এবং মাকে বৃদ্ধাশ্রমে রেখে চলে গিয়েছেন। এবার বৃদ্ধাশ্রমে তার বাবা তার মা বৃদ্ধাশ্রমে কষ্ট করে রয়েছেন। তার মার কিডনি চেঞ্জ করতে হবে, দুটি কিডনি বাতিল হয়ে গেছে। এবার বৃদ্ধাশ্রমের যিনি কর্মকর্তা রয়েছেন তিনি ফেসবুকে লাইভে এসেছেন। লাইভে এসে সন্তানকে ফোন দিয়েছেন। সন্তানকে ফোন দিয়ে বলে, আপনি কি অমুক বলছেন? বলে হ্যাঁ বলছি। আপনার মা অমুক বৃদ্ধাশ্রমে রেখে গিয়েছেন? বলে হ্যাঁ। বলে আপনার মার অবস্থা খুব খারাপ, বোধহয় আপনার মা আর বাঁচবে না, আপনার মার দুটি কিডনি নষ্ট হয়ে গেছে, আপনার মা মনে হয় আর বাঁচবে না, বাঁচবে না। আপনি যেখানেই থাকেন না কেন দ্রুত চলে আসেন। সন্তান ওখান থেকে কথার জবাব দিচ্ছে, দেখেন আপনারা তো ওখানে আছেন, আপনারাই তো আমার মার চিকিৎসা করছেন, আমি নতুন একটা ব্যবসা শুরু করেছি, এখন আমার সময় নাই, আমি কিভাবে আসবো বলেন, আর আমার কাছে এত টাকা পয়সা নাই, আমি কিভাবে মায়ের চিকিৎসা করাবো? তখন বৃদ্ধাশ্রমের ওই মহিলা ডাক দিয়ে বললেন, ও ভাই, তাহলে কি আপনি আপনার মার চিকিৎসা করাতে চান না? বলে কিভাবে করাবো, আমি তো করাতে অক্ষম, আমি করাতে পারবো না। এক পর্যায়ে যখন কথা বেশি বলেছে তখন সন্তান বলছে, আমার দ্বারা সম্ভব না, আমি আপনার কথা শুনতে রাজি নয়, বাধ্য নয় মানতে, আমি আমার মায়ের চিকিৎসা করাতে পারবো না। বলে আচ্ছা, আপনার কাছে টাকা নাই ও সন্তান, আপনি তো আরেকটু উপকার করতে পারেন, আপনার দুইটা কিডনি সচল আছে, একটা কিডনি আপনি আপনার মায়ের জন্য দিয়ে দেন, তাহলে তো আপনার মা বেঁচে যায়। সন্তান ডাক দিয়ে বলে, কি বললেন, কি বলেন এই কথা, আমার সামনে ভবিষ্যৎ পড়ে রয়েছে, কত সময় রয়েছে, আমার বাচ্চা কাচ্চা হবে, আমি নতুন বিবাহ করেছি, নতুন ব্যবসা খুলেছি, এটা কি সম্ভব? কখনোই সম্ভব না, আমি দিতে পারবো না। এ সন্তান, তোমার মা তোমার জন্য জীবন দিতে প্রস্তুত, আর তুমি বললে না কিডনি দিবে না। এরপরে এই কথাটি ভাইরাল করার পরে বন্ধুরা আমার, ভাইরা আমার, সন্তানে কথা বলেছে, বলার পরে তার কিডনিও দেয় নাই, টাকাও দেয় নাই, খরচও দেয় নাই, ওখানে আসতেও রাজি হয় নাই। শুধু তাই নয়, পরে এই বৃদ্ধাশ্রমের যিনি কর্মকর্তা তিনি বলেছেন, শুনুন, আপনার মা আপনার ব্যাপারে কি বলেছে আপনি কি একটু শুনতে চান? সন্তান বলে কি বলেছে? এবার বৃদ্ধা মায়ের কাছে ওই কর্মকর্তা বলেছেন, মা আপনার সন্তান তো মারা যাওয়ার উপক্রম হয়ে গেছে, আপনার সন্তান কখন জানি মারা যাবে, কখন জানি আপনার সন্তান মরে যায়, বিরাট অসুস্থ। মা ডাক দিয়ে বলে, বাবারে কি হয়েছে আমার কলিজার টুকরা, আমার সোনামানিকের কি হয়েছে? আমি বেঁচে থাকতে কেন আমার সন্তান মারা যাবে? আমার কলিজা যদি আমার এখান থেকে নিয়ে যদি আমার সন্তানকে ফিট করে দিতে হয়, তাহলে আমি মা বাঁচতে চাই না, আমার কলিজাটা নিয়ে আমার সন্তানকে লাগিয়ে দাও, আমার সন্তান জীবিত থাকুক। বলেন সুবহানাল্লাহ। মার সাথে বাবার সাথে খারাপ আচরণ করলেন, তোমার ফল ভালো হবে না। আল্লাহকে সবসময় বলবেন, আল্লাহ মা জীবিত থাকুক আর মৃত হোক, বাবা জীবিত হোক আর মৃত হোক, সব সময় দোয়া করবেন। আল্লাহ শিখিয়ে দিয়েছেন বান্দা কিভাবে দোয়া করবে পিতামাতার জন্য। যাদের পিতামাতা বেঁচে আছে পিতামাতার সঙ্গে সৎ আচরণ করবে। কি আচরণ? সৎ আচরণ করবে। আল্লাহ পাক শিখিয়ে দিলেন, না রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।